কথোপকথন পূর্ণেন্দু পৌত্রী আমার আগে আর কাউকে ভালোবাসো নি তুমি কেন বাসব না অনেক বৃক্ষের ভ্রমর যোগাযোগের কুমু পুতুল নাচের ইতিকথার কথার কুসুম অপরাজিতর কি আর কি করো না সত্যি কথা বলবে রোগা ছিপছিপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে পাহাড়ি ফুলডুংরিকে ঘাট শিলায় দজ্জাল যুবতী তোসাকে জলপাইগুড়ির জঙ্গলে আর সেই বেগম সাহেবা নীল বোরখায় জড়ির কাজ নাম চিল্কা আবার বাজে কথার আড়াল তুলছ বাজে কথা নয় সত্যি এদের কাছ থেকেই তো ভালোবাসতে শেখা অনন্ত দুপুর একটা ঘাস ফরিঙের পেছনে এক একটা মাছ রাঙার পেছনে গোটা বাল্যকাল কাপাস তুলো ফুটছে সেই দিকে তাকে দুটো তিনটে শীত বসন্ত এইভাবেই তো শরীরের খাল নালায় চুইয়ে চুঁইয়ে ভালোবাসার জল এইভাবেই তো হৃদয় বিদারক বোঝাপড়া কার আদলে কি, আর কোনটা মাংস কোনটা কস্তুরি গন্ধ ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে সেই থেকে যখনই কারো দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরাপরাধ স্বচ্ছতা ভরাট হয়ে উঠেছে গোলাপি আভার সর্বনাশে অকাতর ভালোবেসে ফেলি তৎক্ষণাৎ সে যদি পাহাড় হয় পাহাড় নদী হয় নদী কাকাতুয়া হলে কাকাতুয়া নারী হলে নারী।